এই যে দেখেন, এই যে এই যে ডিমে বসে গেছে, ঠিক আছে জি ভাই। প্রাইস একদম মাত্র চোদ্দশো টাকা এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে। গিফট হিসেবে চার পিস লক্ষা থাকবে আজকে। তবে এই চার পিস লক্ষা গিফটের লক্ষা কার জন্য, কিভাবে কে পাচ্ছে?
বিক্রি করবো না, ফ্রি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই ঘুঘুগুলো ফ্রি থাকবে গিফট হিসেবে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ, এগুলো আপনার মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। মাস্টার পেয়ার একবার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, তো দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, জিয়া ভাইয়ের কবুতরের খামারে আজকেও হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকে যারা কবুতর কিনবেন তাদের জন্য রয়েছে কবুতর কিনলেই সাথে ঘুঘু ফ্রি। দর্শক বন্ধুরা, অস্ট্রেলিয়ান ঘুঘু গিফট হিসেবে পাবেন। একই সঙ্গে দুই দুই জোড়া লক্ষা কবুতর ফ্রি থাকছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যেটা পছন্দ যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক চলুন আমরা শুরুতেই জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, অনেক ব্যস্ত সময় পার করতেছেন মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো আজকে কালেকশন কিরকম রয়েছে ভাইজান?
কালেকশন ভরপুর কালেকশন আছে,
ভরপুর কালেকশন আছে, তাও কত জোড়া হবে ইনশাআল্লাহ?
তাও আজকে চল্লিশ পঞ্চাশ পেতে হবে।
চল্লিশ থেকে পঞ্চাশ জোড়া কালেকশন আছে ইনশাআল্লাহ। দরদাম সহ দেখানোর চেষ্টা করব। কি কি কবুতর আছে ভাই আজকে?
আজকে হাইফাই গিরিবাজ আছে, শাটিন আছে, ব্ল্যাকলেস আছে, শর্ট ফেস আছে, নান আছে, লাহোরি আছে, লাক্ষা আছে, অনেক কালেকশন আছে।
ভ্যারাইটিস কালেকশন সবগুলো ইনশাআল্লাহ, যেগুলো রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম রিজনেবল প্রাইসে আছে।
দামটা কিরকম থাকবে ভাই? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা সাভার আসলে জিরো বার পুকুরপাড় চারতলা মোড়, phone number zero nine three five two five double five nine one. এই ইমো বিকে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। তবে দর্শকদের আজকে একটাই কথা বলতে চাই, আজকে আমার ফ্রি বেশি নাই, চার পিস লাক্ষা আছে আর আট পিস অস্ট্রেলিয়ান ঘুঘু দেওয়া আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার নান কবুতরের একটা জোড়া, ব্ল্যাক নান, দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা মাদি কোনটা? জিয়া ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর।
ডানেরটা না বামেরটা মাদি? মাদি।
ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং।
হ্যাঁ এটা হ্যাঁ ফুল রানিং,
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দামা দেবে না, এটা একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
হ্যাঁ ভাই কম রাখা যেত না তো, একদম থাকবে।
কম কত আছে ভাই? একদম ফিক্সড প্রাইস থাকবে বরাবর দুই হাজার টাকা।
দেন দুই হাজার দিয়ে দিলাম, স্কোয়ার হিসেবে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ আমাদের
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, একদম ঝরঝরা করকরা একটা শর্ট ফেস কবুতরের জোড়া, মাশাআল্লাহ, মিলিবার কালারের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, মিলিবার একদম রিয়ার কালেকশন।
দর্শক বন্ধুরা দেখার মতো কবুতর দেখতেই পাচ্ছেন, একদম রেয়ার কালেকশন।
হ্যাঁ,
মিলিবারের মধ্যে শর্ট ফেস কবুতরগুলো সচরাচর পাওয়া যায় না।
অরিজিনাল বোর্ড ছোট
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আর একদম চঞ্চল একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফুললি অ্যাক্টিভ। এই পেয়ারটা কি রানিং ভাই?
না, এরা বাচ্চা।
কেবল বাচ্চা? কয় পরে আছে?
হ্যাঁ, এক দুই পারে, এক দুই পারে।
এক দুই পরে বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরগুলো কতটা চঞ্চল এবং কতটা অ্যাক্টিভ, ঠিক আছে,
হ্যাঁ, এরা হাতের উপরে হাত দিলে হাতের উপরে এসে বসে পড়ে।
তাই নাকি?
হ্যাঁ, পোষ মানাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
দামা দেবি না, এটা একদম পনেরোশো।
পনেরোশো টাকা দাম থাকবে, আজকের জন্য চোদ্দোশো টাকা দাম থাকবে।
দেন আজকের জন্য চোদ্দোশো দিয়ে দিলাম,
দর্শক বন্ধুরা এই যে দেখেন চোখের গিয়ারগুলো এবং সাইজগুলো একদম বোট ঠোঁটের কবুতর। দর্শক বন্ধুরা একদম পনেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ।
চোদ্দোশো।
চোদ্দোশো চোদ্দোশো টাকা পছন্দ হলে নিতে পারবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা এগুলো কি ফ্লাইং করতে পারে ভাই?
হাই ফ্লার।
হাই ফ্লায়ার কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, অনেক বড় সাইজের কবুতর কিন্তু, ঠিক আছে। এখানে নটটা কোনটা ভাই?
হুম, একদম বিগ সাইজ।
ডানেরটা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি কবুতর না?
হ্যাঁ, একদম মাদিটা ডিমে আছে,
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। মাদিটা ডিমে আছে না? আস্তে কিরে ভাই, দেখেন কবুতর দেখেন, ঠিক আছে। ডিম বাচ্চা নেই, কোনো প্যারা নাই, সবুজ গলা।
একবার সবুজ গলা।
কত টাকা দাম চাচ্ছেন?
দামা দামি না, এটা একদম পনেরোশো।
পনেরোশো, কম টম নাই, বারোশো টাকা আজকের জন্য।
হ্যাঁ, দেন বারোশো দিয়ে দিলাম আজকের জন্য, লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা আজকের জন্য মাত্র বারোশো টাকার বিনিময় কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আমার কাছে গিরিবাজ আছে, দশ পনেরো জোড়া আছে, যে যত মন চাই নিতে পারবো, আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটার এই যে সামনের দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর পিছন দিকেটা হচ্ছে আপনাদের মাদি কবুতর, ঠিক আছে।
নর,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর এই জোড়াটার নরটা কিন্তু একদম ভরপুর ডাকে, ঠিক আছে, একদম ভরপুর ডাকের একটা নর।
হুম,
তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটা মাদি,
এই যে দেখেন এই যে মাদিটা আর এইটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর এই যে গলা আর চোখের কালারটা দেখেন আপনারা, ঠিক আছে।
দুটোই সবুজ গলা।
যে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত আপনি?
হ্যাঁ, এটা চাওয়া দাম আঠারোশো, একদম পনেরোশো।
আঠারোশো টাকা এই পেয়ারটা চাচ্ছেন, একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে দেখেন কালদম কবুতরের যে চোখগুলো রয়েছে, আমি চোখগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। একদম পিওর স্টোন আইস, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা এখানে এই কবুতরটা মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি
এই কবুতরটা মাদি দর্শক, আর এইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
নর।
নর মাদি দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আবার কালারটা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি ভাই, এই জোড়াটার দাম আপনি কত টাকা চাচ্ছেন বলুন তো?
হ্যাঁ, দামা দেবে না, মাত্র মাত্র পনেরোশো টাকা, পনেরোশো,
দামাদামি নাই, মাত্র পনেরোশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজের এই জোড়াটার কোয়ালিটি, এর চোখের যে মার্কিংটা রয়েছে, কালারটা রয়েছে, দেখাই দিচ্ছি দেখেন। যে ভাই, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা?
একদম রানিং পেয়ার।
ফুল রানিং কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। যে ভাই, এই পেয়ারটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
এটা বারোশো টাকা।
এই পেয়ারটা বারোশো, একদম বারোশো, একশো টাকা কম, একদম কত রাখবেন?
দেন এটা একশো টাকা কমায় দিলাম, এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে এক হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর যে ভাই, এটা কি কবুতর?
গোল্লা
গোল্লা কবুতর না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা গোল্লা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক আমার পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার,
বা ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবু নটটা নাকি, আর বাম দিকেরটা মাদি কবুতর নাকি?
হ্যাঁ মাদি,
এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে।
একদম মাস্টার।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দামাদামি না, একদম বারোশো।
একদম বারোশো। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে বারোশো টাকা। আজকের জন্য বারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
দেন এটাও এক হাজার দিয়ে দিলাম,
আরো আরো দুইশো কম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এইটা নর না ভাই, আর ওইটা মাদি কবুতর। মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ রানিং,
রানিং কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে নিতে পারেন। এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন জিয়া ভাই?
দামাদামি না, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দর্শক, এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার, আজকের জন্য আরো দুইশো কম, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দেন আজকে দুইশো কমায় দিলাম, সতেরোশো করে দিলাম।
এই যে দেখেন কড়িগুলো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একটা পেয়ার। এই যে নটটা ডাকাডাকি করতেছে, স্ক্রিনের সামনের দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। দেখার মতো একটা পেয়ার দর্শক আমার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এটা ডিম বাচ্চা করা নাকি?
এটা ডিমও আছে, হ্যাঁ একটা ডিমও আছে, একটা পাইছে
ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ, একটা ডিম পাইরা দিছে, আরো একটা পারবে ইনশাআল্লাহ। দুইটা ডিম সহ পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যে ভাই, এই পেয়ারটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
মাত্র ষোলোশো টাকা, পনেরোশো করে দিলাম, চোদ্দোশো করে দিলাম, লাস্ট প্রাইস।
ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো। দর্শক বন্ধুরা, লাস্ট প্রাইস চোদ্দোশো টাকা এই পেয়ারটা ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া ব্লু শার্টিং কবুতরের পেয়ার। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সামনের দিকে যেটা আছে এটা নর, আর পিছন দিকে যে কবুতরটা আছে দর্শক বন্ধুরা এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে?
নর মাদি, টাই করি একশো একশো।
টাই করি একশো একশো, দুইটা কবুতরই দেখার মতো আলহামদুলিল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
হ্যাঁ রানিং,
মাশাআল্লাহ। দর্শক এই যে কড়িগুলো দেখেন আপনারা, ঠিক আছে? এই যে কড়ি, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা চোদ্দোশো টাকা।
এটাও চোদ্দোশো একদম থাকবে।
দুই পেয়ার কেউ একসাথে নিলে একদম পঁচিশশো টাকা,
দুই পেয়ার একসঙ্গে নিলে একদম পঁচিশশো।
পঁচিশশো।
দর্শক বন্ধুরা দেখেন।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে চোদ্দোশো চোদ্দোশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ম্যাকপাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের ডেনিশ গিয়ার একটা ম্যাকপাই, ঠিক আছে।
এটা কিন্তু ডেনিশ গিয়ারের। হ্যাঁ
আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন গিয়ার, ঠিক আছে। খুব সুন্দর একটা পেয়ার। ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে মাদি কবুতর, ঠিক আছে। দেখেন দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের size, quality, colour combination, get up, standing position সবকিছু দেখেন আপনারা। জি ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
দেখেন আপনারা কবুতর কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে একদম।
একদম
দর্শক একদম পনেরোশো টাকা, একদম লাল গিয়ারের কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা একটা মুখী কবুতরের জোড়া দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
নর,
নর মাদি দুইটারই কালারটা একদম টকটকে লাল। এই যে দেখেন আপনারা, একদম টকটকে লাল আর full jade spring, full vibration, ঠিক আছে।
একদম ফুল জেট, একবারে দেখেন জেট চব্বিশ ঘন্টায় জেট করবো, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে আগে, রানিং কবুতর না, মাশাআল্লাহ। এই যে দর্শক মাদিটা দেখেন আপনারা, একদম কোথাও কোনো ধরনের কোনো কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম ফুললি ফ্রেশ।
না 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 না
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
দেওয়া যাবে না, একদম পনেরোশো, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। দর্শক পনেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জটা দিয়ে কবুতরগুলো নিতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও একটা মুখী কবুতরের জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও কিন্তু একদম একদম ঝনঝনা দেখেন, ঠিক আছে। এই যে এটা নটটা ভাই, আর এইটা মাদিটা না।
হ্যাঁ মাদি, হ্যাঁ ফুল জেট।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে কবুতরগুলো যে পরিমাণ ছটফট করতেছে অনেকেই ভাবতে পারেন। দেখেন কবুতর যদি সুস্থ সবল আর অ্যাক্টিভ থাকে, কবুতর কিন্তু এই ধরনের চঞ্চলতাটা দেখাবে ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা রানিং কবুতর দেখেন ওই যায় ওঠে। ভাই এই জোড়াটা কত?
এটা দেওয়া যাবে না, এটা একদম চোদ্দোশো, বারোশো টাকা দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
চোদ্দোশো, বারোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে বারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের রেসার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ব্ল্যাক রেসারের এই যে এটা হচ্ছে আপনার নর কবুতরটা, ঠিক আছে।
ব্ল্যাক মেসার
এখন যেটা ডান ডান সাইডে আছে ওটা মাদি, আর বাম সাইডেরটা হচ্ছে নর।
এটা মাদি।
তো দুইটা কবুতরের size, quality, get up, body fitness, standing position, এই যে চোখের কালার দেখেন, ঠোঁটের শেপটা দেখেন, ঠিক আছে। যে ভাই এই পেয়ারটাও তো আগে পর ডিম বাচ্চা করা, master pair, full running কবুতর।
হ্যাঁ হ্যাঁ master pair।
দর্শক বন্ধুরা আমার পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নিয়ে যাবেন জোড়াটা। যে ভাই এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ মাত্র চোদ্দোশো, বারোশো দিয়ে দিলাম, এক হাজার টাকা লাস্ট প্রাইস,
চোদ্দোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস একদম মাত্র এক হাজার টাকার বিনিময়ে ব্ল্যাক রেসার পাচ্ছেন আজকের ভিডিও থেকে। যারা ব্ল্যাক রেসার প্রেমী রয়েছেন এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা দাম থাকবে।
এক হাজার।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা ইন্ডিয়ান লোটন নাকি ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান লোটন।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে এ আস্তে খাড়া খাড়া, এটা ইন্ডিয়ান লোটন কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ আর চঞ্চল একটা পেয়ার।
হুম,
লোটন কি ডিগবাজি দেয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখা দেন, দেখা দেন,
ডিগবাজি গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখ আস্তে, এই খারাপ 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 খারাপ, এটারে ডিগবাজি দিই, হ্যাঁ ওই বেশি চঞ্চল তো আর এই ডিগবাজি দিই। দর্শক বন্ধুরা কবুতর ডিগবাজি কিভাবে দিতে হয় এই যে দেখেন আমি দেখা দিচ্ছি। এখানে কবুতরটা এভাবে ধইরা এভাবে যদি একটু ঝাঁকি মারেন, এইভাবে ঝাঁকি মারার পরে এই খাঁচায় ছেড়ে দিবেন। এই যে দেখেন, ওই দাঁড়াও, আর ঝাঁকিটা একটু কম হইছে, একটু ঝাঁকিটা বাড়াই দিই।
দেখবে দিতেই থাকবো।
এই যে দেখেন, ঠিক আছে, নরমাদি দুইটাই কিন্তু ডিগবাজি দেয়, ঠিক আছে।
নর্মালি দুটোই দেখা দিলাম।
তো আসলে এগুলা কবুতরকে এভাবে ডিগবাজি দেওয়াটা উচিত না, কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এই ডিগবাজিগুলো দেওয়া লাগে। তো যারা কবুতর নিতে চান, আমি একটু হাওয়া দিয়ে দিই, এই যে দেখেন, ঠিক আছে। তো যারা কবুতর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই লোটনগুলো নিতে পারবেন। যে ভাই লোটনগুলো কত করে জোড়া?
হ্যাঁ, একদম দুই হাজার, আঠারোশো করে দিয়ে দিলাম।
কম কত আছে? আঠারোশো টাকা করে জোড়া থাকবে লোটন, ঠিক আছে।
আমার কাছে দুই পেয়ার থাকবে, দুই পেয়ার
তো দর্শক লোটনগুলো আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এই যে দেখেন এখানে আরো এক জোড়া লোটন কবুতর আছে, ঠিক আছে।
লোটন কবুতর। এটাও ইন্ডিয়ান লোটন, এটা হান্ড্রেড পার্সেন্ট লুটবে, নর্মালি দুটোই সমানে।
তো এটাও ইন্ডিয়ান লোটন। তো দেখেন আপনারা এই পেয়ারটা কিন্তু চিহ্ন দেওয়া আছে, এই যে দেখেন মাথার উপরে আপনার লাল রং দেওয়া, ওই যে ওইটাও কিন্তু লাল রং দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোই চিহ্ন দেওয়া আছে,
এই যে রংটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, এই যে রং দেখেন। তো এই জোড়াটার ডিগবাজিও ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
তো আসলে প্রত্যেকটা লোটন লুটানোর দরকার নাই, যারা হচ্ছে লোটন নিবেন এই যে রং দেওয়া আছে ভাইয়ের কাছে ইনশাল্লাহ লুটায় দেখা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
দেখেন এই প্যাডটাও ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, আগে ফুল রানিং, সেম দাম আঠারোশো টাকা, দুটোই একই সমান, একই সব কিছুই।
এই লোটনের জোড়াটার দাম কত? এটাও আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই প্যাডটাও আঠারোশো টাকা দাম থাকবে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিগবাজি এক জোড়া দেখাই দিচ্ছে, এই জোড়াটা আপনারা দেখিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একদম দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা এই যে চোখের গিয়ারগুলো দেখছেন আপনারা, একদম লাল টকটকে চোখ, মনে হয় যে চোখ দিয়ে আগুন ঝরতেছে এরকম। আর একটা বাচ্চা রয়েছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ একদম দুর্দান্ত, ঠিক আছে। এবার কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেটআপ দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। যে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
হ্যাঁ, এটা বাচ্চা সহ একবার ফুল ফ্যামিলি ব্যাগ মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ।
মাস্টার পেয়ার একবার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা তো দর্শক বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা যারা নিতে চান দুই হাজার টাকা ভাই দাম বলছে, তা দুই হাজার না আর একটু কমায় কেন কোন ভাই?
যাতে দেন দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
দুইশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমেরিকান লক্ষা কবুতরের একটা জোড়া। এই যে দেখেন কালারটা দেখেন, দমগুলো দেখেন, ঠিক আছে, অ্যালমন্ড কালারের মধ্যে। এটা মাদিটা ভাই, আর এই সাইডে যেটা আছে এটা এটা এইটা মাদি, আর এইটা নটটা না।
হ্যাঁ ওটাই মাদি। হ্যাঁ হ্যাঁ এটা নর,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই কবুতরের জোড়াটি আজকের জন্য। জিয়া ভাই, রিংয়ের কবুতর না?
এটা রিং এর কিন্তু পায়ে রিং দেওয়াই আছে। হ্যাঁ একদম রিং, ওই যে রিং
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা, কত টাকা দাম চাচ্ছেন?
দামা দেবে না, এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
হ্যাঁ দেন আজকের জন্য দুই হাজার দিয়ে দিলাম, দেন মাত্র দুই হাজার।
আজকের জন্য দুই হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে দুই হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, এই যে নর আর এই যে মাদি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের কবুতর, ঠিক আছে। এই যে এই যে ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনার মাদিটা না ভাই?
হ্যাঁ
এটা মাদি, আর এই যে এটা হচ্ছে আপনাদের নর।
হ্যাঁ
তো এই যে নরের ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বডির কালারটা দেখেন। এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রানিং করো,
এই পেয়ারটার দাম কত যাচ্ছেন জিয়া ভাই?
দামা দেবে না, এটা একদম বাইশশো, দুই হাজার টাকা লাস্ট প্রাইস।
একদম দুই হাজার টাকা। দর্শক বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, লাস্ট প্রাইস একদম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। দর্শক বন্ধুরা ব্ল্যাক কালারের একটা পেয়ার রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও মার্শাল অনেক চমৎকার। এই পেয়ারটার মাদিটা হচ্ছে বামে, আর ডানে যেটা আছে ওইটা নর কবুতর। দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, আমি এই পেয়ারটা দেখাই আপনাদেরকে, দেখেন জিয়া ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, কম নাই, আঠারোশো।
দেন আঠারোশো করে দিলাম
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আঠারোশো টাকা দাম থাকবে আজকের ভিডিওতে। যারা নিতে চান ইনশাল্লাহ আঠারোশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা ইয়েলো কালারের একটা পেয়ার। দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এখানে দেখেন কবুতর, এই যে এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে, আর ওইটা হচ্ছে আপনাদের নর কবুতরটা।
একদম পুতুল পুতুল মাদি, ওটা মাদি নর।
তো আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। জিয়া ভাই এই কবুতরের জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা দামা দেবেন, এটা একদম পঁচিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, চব্বিশশো লাস্ট প্রাইস।
এই পেয়ারটা একদম একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম চব্বিশশো, চব্বিশশো হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে শৌখিন কবুতরের একটা পেয়ার।
ব্লুবার শৌখিন
এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে, এখানে ডান দিকে বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা।
মাদি
খুবই চমৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাস্টার পেয়ার। আজকের জন্য আজকের ভিডিওতে কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মাত্র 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 পঁচিশশো, দুই হাজার দিয়ে দিলাম জান,
মাত্র পঁচিশশো, মাশাআল্লাহ, আরো দুইশো পাঁচশো কম, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই দুর্দান্ত পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দুই হাজার।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা ডেনিশ কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ডেনিশ, এবং দুইটার গিয়ারগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন একদম টকটকে লাল গিয়ার, ঠিক আছে? এটা নটটা আর ওইটা মাদিটা নাকি?
হুম,
আর জিয়া ভাই আপনার এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা রানিং, আলহামদুলিল্লাহ রানিং পেয়ার।
হ্যাঁ রানিং
দর্শক বন্ধুরা পছন্দ করার মতো একটা pair, even jet black colour, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং এই ধরনের কোনো অপশন নাই, একদম ফুললি ফ্রেশ।
রানিং
যে ভাই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো,
একদম আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা আরও একশো কম দিছে ভাই, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে, এক হাজার সাতশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
সতেরোশো।
কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা পেয়ার, হোয়াইট কালারের বিউটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছি এই যে নটটা ডাকাডাকি করতেছে এটা, আর ওই পিছনে যেটা আছে এটা মাদি কবুতর, ঠিক আছে?
মাদি,
একদম ভরপুর অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ রানিং পেয়ার, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কালার কোয়ালিটি, ঠিক আছে? এটা এই যে এই বাইরে যেটা আছে এটা নর না মাদি?
মাদি,
এটা মাদিটা, এই আসতে এটা হচ্ছে মাদিটা, এটা নর। নর কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ডিম কমপ্লিট, একবার জমাও গেছে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন দুইটা ডিম এবং ডিমগুলো কমপ্লিট, জমানো ডিম, জমানো ডিম সহ কবুতরের জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন একটারে নামাই দিচ্ছি, আরেকটাই কিন্তু ডিমের মধ্যে চলে গেছে, ঠিক আছে?
হুম,
কতটা ডিমের প্রতি যত্নশীল বুঝতেই পারতাছেন, মাস্টার পেয়ার।
একবার মাস্টার পেয়ার। হুম,
এই যে দেখেন, এই যে এই যে ডিমে বসে গেছে, ঠিক আছে? যে ভাই কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা যা আছে সব মিলে দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার, দুই হাজার টাকা, একে সব সহ।
একদম ডিম ডুম সহ একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক লাস্ট প্রাইস একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এই পেয়ারটাও ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন আপনারা, ব্ল্যাক সিরাজি কবুতর একটা জোড়া। এই যে এটা নটটা হচ্ছে ডানে, বামেরটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position. এবং এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং,
এই পেয়ারটা কত?
মাত্র পনেরোশো, লাস্ট প্রাইস চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস একদম মাত্র চোদ্দশো টাকা এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সিরাজি কবুতর। তো এখানে একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো।
হ্যাঁ লালটা নর আর কালোটা মাদি।
লালটা নর, কালোটা মাদি। দর্শক বন্ধুরা লালটা নর, কালোটা মাদি কবুতর। তো দুইটা দুই কালার, যদি সিঙ্গেল লাগে দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জোড়া মাত্র পনেরোশো, কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার
সিঙ্গেল লাগলে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর জোড়া নিলে সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস, জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
এক হাজার টাকা পিস। হ্যাঁ, মাত্র পনেরোশো।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, দেখেন আপনারা এই জোড়াটার এইটা ডান কালার নাকি?
হ্যাঁ,
ডান কালার। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়া, এইটা মাদি, এইটা মাদি দর্শক, এই যে দেখেন মাদির কোয়ালিটি, কালার এবং অ্যাক্টিভনেস। আর পিছনে যেটা আছে ওইটা নর কবুতর।
না,
এই পেয়ারটাও ফুললি রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর, আলহামদুলিল্লাহ ব্রিডিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিডিং করতেছে এটা ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন?
দামা দেবেন একদম পনেরোশো, পনেরোশো টাকা।
এই পেয়ারটাও একদম পনেরোশো টাকা দর্শক বন্ধুরা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা লাখা কবুতর আছে, এক দুই তিন চার পিস না ভাই, চার পিস লক্ষা। এই যে সামনের দিকে চলে আসছে, এটা নর কবুতর দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা নাকি? আর এখানে একটা টেলমার্ক কবুতর আছে, এখানে একটা লক্ষা আছে, ঠিক আছে।
দুই জোড়া, দুই জোড়া
মানে মোট দুই জোড়া কবুতর, একটা টেলমার্ক আর লক্ষা তিনটা। এই দুই জোড়া লক্ষা জোড়া কত করে লক্ষার?
ভাই, এরা হলো ফুল প্যাকেজ, একদম বিনামূল্যে মাগনা দামে।
ফুল প্যাকেজ একসঙ্গে মাগনা, মানে ফ্রি গিফট হিসেবে মাশাআল্লাহ।
গিফট গিফট।
দর্শক বন্ধুরা গিফট হিসেবে চার পিস লক্ষা থাকবে আজকে। তবে এই চার পিস লক্ষা গিফটের লক্ষা কার জন্য, কিভাবে কে পাচ্ছে?
যে সর্বপ্রথম বারো হাজার টাকা অর্ডার দেবে, বারো হাজার, তার জন্য এই চার পিস একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
সর্বপ্রথম বারো হাজার টাকা অর্ডার দিবে এই চার পিস লক্ষা কবুতর, সাথে ডেলিভারি চার্জটাও মাশাআল্লাহ।
যদি কেউ ফ্রি না নেয়, এই দুই জোড়া পনেরোশো টাকা জোড়া, যেটা মন চায়,
দুই জোড়া পনেরোশো টাকা জোড়া। দর্শক বন্ধুরা দেখেন এগুলো পনেরোশো টাকা করে জোড়া থাকবে লক্ষা কবুতরগুলো, দুই জোড়ার দাম তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার।
আর যিনি বারো হাজার টাকার কবুতর কিনবেন তার জন্য এই লক্ষা এবং ওই টেলমার্ক সব মিলাইয়া দুই জোড়া কবুতর আছে এখানে, এগুলো তিন হাজার টাকার কবুতর একদম টোটাল ফ্রি গিফট হিসেবে বারো হাজার টাকার কবুতর যিনি কিনবেন তার জন্য। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি ঘুঘু আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস।
আট পিস, চার জোড়া।
আর প্রত্যেকটা ঘুঘু মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর। এই ঘুঘুগুলো মূলত হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু। এই যে দেখেন যে ভাই, এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো এগুলো কি রানিং ঘুঘু?
হ্যাঁ, একদম সবগুলো রানিং
সবগুলো রানিং না মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা প্রত্যেকটা ঘুঘুই কিন্তু রানিং ঘুঘু, ডিম বাচ্চা করা ঘুঘু, পছন্দ হলে নিতে পারবেন। ঘুঘুগুলো কিরকম কেমনে কি জিয়া ভাই?
ভাই। এগুলো আমি আজকে বিক্রি করবো না, ফ্রি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই ঘুঘুগুলো ফ্রি থাকবে গিফট হিসেবে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা সিস্টেমটা কিরকম।
হ্যাঁ, এগুলো আপনার ফ্রিটা সিস্টেমটা আজকে খুব ভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা
সারা জীবন তো কবিতরে ফ্রি দিছি, আজকে দিয়ে অস্ট্রেলিয়ান ঘুঘু ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘুঘুগুলো কার জন্য বলেন?
ফ্রিটা হচ্ছে এমন, আমি বলি, যে পাঁচ জোড়া নিবে তার জন্য এক জোড়া ফ্রি
পাঁচ জোড়া কবুতর কিনলে এক জোড়া ঘুঘু ফ্রি মাশাআল্লাহ।
ফ্রি, যে আট জোড়া নিবে তার জন্য দুই জোড়া ফ্রি,
আট জোড়া নিলে দুই জোড়া ঘুঘু ফ্রি,
যে দশ জোড়া নিবে তার জন্য তিন জোড়া ফ্রি, তিন জোড়া ফ্রি।
দশ জোড়া নিলে কবুতর দশ জোড়া কিনলে তিন জোড়া ঘুঘু ফ্রি,
কেউ যদি ফ্রি না নিতে চায়, এগুলো দামাদামি সুযোগ নেই, একদম বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা করে জোড়া থাকবে।
যে কয় যে যাই কে কয় জোড়া, মানে চার জোড়া আছে, যার যে কয় জোড়া মন চায়।